মেয়েদের সঙ্গে ফ্রি ভিডিও কলে কথা বলবেন কিভাবে, তার জন্য একটা অ্যাপস নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিভাবে মেয়েদের সঙ্গে সুন্দরভাবে কথা বলছি, সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে কথা বলছি, তাও আবার অ্যাপের মাধ্যমে। ছোট্ট একটা অ্যাপ, এই অ্যাপ দিয়ে কিন্তু সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে আপনারা কিন্তু কথা বলতে পারবেন, জান খুলে প্রাণ খুলে কথা বলতে পারবেন, তাও আবার ফ্রি ভিডিও কলে, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না, একদম ফ্রি। ঠিক আছে, মাত্র অ্যাপসটা ডাউনলোড করলে হবে। আর কিছু কন্ডিশন আছে, সেটা হচ্ছে একটু অ্যাড হতে পারে, অ্যাডটা দেখলেই কিন্তু আপনারা এইরকম, আমি যেমন দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কথা বলেছি, এটা কিন্তু একদম জেনুইন অ্যাপস। হ্যাঁ, আর কি সুন্দরভাবে কথা বলেছি, অনেকটা টাইম ধরে কথা বলেছি। তো চাইলে কিন্তু আপনারাও এইভাবে কথা বলতে পারবেন। ঠিক আছে, তো চলুন বন্ধুরা, দেখি আজকে যে কিভাবে আমি কথা বলেছি এবং কোন অ্যাপস এবং অ্যাপসের নাম কি, সেটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলে দিই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশন বেলটা একটু অন করে দেবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও আপনার কাছে আগতেই পৌঁছাবে। চলুন বন্ধুরা, চলে যাই আমার। তো বন্ধুরা, চলে এসেছি আমার স্ক্রিনের মধ্যে। দেখুন ভিডিও, এই অ্যাপসের নাম হচ্ছে এইটা, আপনারা একটু স্টপ করে দেখে নেবেন। তো অ্যাপসটা আমি ওপেন করে দিয়েছি, খুব তাড়াতাড়ি ওপেন করেছিলাম। তো I agree দেখতে পাচ্ছেন, I agree লেখা আছে, ওইখানে আপনারা চাপ দেবেন। সত্যি আমি বুঝতে পারিনি যে অ্যাপসটা এত তাড়াতাড়ি ভিডিও কল হয় মেয়েদের সঙ্গে, আমি বুঝতেই পারিনি। একদম কিচ্ছু লগ ইন ফগিন কিচ্ছু করতে হলো না, ডাইরেক্ট অ্যাপ খুলে ওপেন করলেই কিন্তু লগ ইন হয়েছে। দেখুন, এটা কিন্তু অ্যালাউ করে নিতে হচ্ছে, ক্যামেরা ফ্যামেরাগুলো অ্যালাউ করে নিলাম। অ্যালাউ করে দেখুন, শুধুমাত্র ওকে করেছি, দেখুন ডাইরেক্ট ভিডিও কল শুরু হয়ে গেল এবং কথা বলতে লেগেছে। দেখুন বন্ধুরা, এইভাবে কথা বলেছি, সারাক্ষণ অনেকক্ষণ কথা বলেছি। তো বন্ধুরা, চাইলে আপনারা কিন্তু কথা বলতে পারবেন অনেকটা টাইম মিলে। হ্যাঁ, তো আমার এই অ্যাপসের লিঙ্ক ভিডিও, এই অ্যাপসের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, ওইখান থেকে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।